হ্যালো গাইস, তো আজ আমরা কুরকুরি চ্যালেঞ্জ করছি। তো যে মানে আগে খেতে পারবে কুরকুরিটা সে পেয়ে যাবে এই 500 টাকা।
সোজা কর।
আরে বাবা, এই যে তো রেডি। দাঁড়াও, আমি শুরু করবো।
এখন কিন্তু স্টার্ট করবি না খাওয়া, যে খাবে সে মার খাবে, খাবে না কেউ। এখন ফেলায় দেবো নাকি ওটা?
1 2 3 রেডি।
দাঁড়া,
খাবো কিন্তু।
আমি হারবো। মুখে শেষ করতে হবে, মুখে শেষ কর। তো উইনার 500 টাকাটা পেয়ে গেল।
ও জিতে গেল গাইস।
আর আমি আরামসে খাই।
ওকে শাস্তি দেওয়া হবে একটা অনেক বড় শাস্তি, সেটা দেখার জন্য অপেক্ষা করো।